শপথ নিলেন নতুন সিইসি ও চার নির্বাচন কমিশনার। পাচারের টাকায় সাম্রাজ্য, দুবাইয়ে দুইশো কোটির ভিলা বিপুল কাজলের। নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে, মন্তব্য তারেক রহমানের। পাঁচ বিসিএস এর নিয়োগ পাবে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন। পলাতক পুলিশ সদস্যদের বেতন বন্ধ, চলছে মামলার প্রস্তুতি। পাকিস্তানে তিন দিনের সাম্প্রদায়িক সহিংসতায় নিহত বিরাশি জন। এশীয় কাপ খেলতে দেশ ছেড়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। স্বাগত জানাচ্ছি কালের কণ্ঠ সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাজিয়া ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এবং চার নির্বাচন কমিশনার শপথ নিয়েছেন। রোববার দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পড়ান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এরপর স্বাক্ষর বইয়ে স্বাক্ষর করেন নতুন নির্বাচন কমিশনাররা। গেল একুশ নভেম্বর রাষ্ট্রপতির নির্দেশে নতুন নির্বাচন কমিশন গঠন হয়। অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার ও সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহকে নির্বাচন কমিশনার পদে নিয়োগ দেওয়া হয়। এর আগে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পাঁচ সেপ্টেম্বর পদত্যাগ করেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এরপর সার্চ কমিটির প্রস্তাবিত তালিকা থেকে একজনকে প্রধান নির্বাচন কমিশনার ও চারজনকে কমিশনার হিসেবে নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিদেশে পাচার করা টাকায় বিলাসী জীবন গড়েছেন সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং রিহাবের সাবেক সভাপতি আলমগীর শামসুল আলামিন কাজল। দুবাইয়ের হিলসে ডুপ্লেক্স বাড়িসহ বিভিন্ন দেশে বিত্ত বৈভবের নেপথ্যে রয়েছে কমিশন বাণিজ্য এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অর্থ আত্মসাতের ঘটনা, সাথে রয়েছে অর্থ পাচার। বিস্তারিত নুসরাত জাহান কলির প্রতিবেদনে।
বিদেশে পাচার করা টাকায় বিলাসী জীবন গড়েছেন দুই বন্ধু। স্বপ্নের শহর দুবাইয়ের হিলসে কিনেছেন দুটি ডুপ্লেক্স বাড়ি। শুধু বাড়ি নয়, অবৈধভাবে নানা ব্যবসায় বিনিয়োগ তাদের। দুবাই সহ বিভিন্ন দেশে বিত্ত বৈভবের নেপথ্যে রয়েছে কমিশন বাণিজ্য এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আত্মসাৎ করা অর্থ পাচার।
এই দুই বন্ধু হচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং রিহাবের সাবেক সভাপতি আলমগীর শামসুল আলামিন কাজল। বিগত সরকারের বিরুদ্ধে অর্থ পাচার সহ নানা অনিয়ম অভিযোগের অন্যতম মুখ্য ভূমিকায় থাকার জোর গুঞ্জন রয়েছে এই দুই বন্ধুর বিরুদ্ধে। প্রতিমন্ত্রীর দায়িত্ব পালনকালে বিপুর সব কমিশন বাণিজ্যের টাকা নিতেন কাজল। এই টাকার বড় অংশই বিদেশে পাচার করেন তিনি। একই সঙ্গে পিপলস লিজিংয়ের কয়েকশো কোটি টাকা শামসুল আলামিন গ্রুপের মালিক আলমগীর শামসুল আলামিন কাজল পাচার করেন বলেও অভিযোগ রয়েছে। এসব পাচারকৃত অর্থে দুবাইয়ে বিলাসবহুল বাড়ি কেনা ছাড়াও ব্যাংককের সুখুমভিট এলাকায় একটি হোটেলও দুইশো কোটি টাকা বিনিয়োগ করেন কাজল। জানা গেছে, প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য রয়েছে যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর সহ কয়েকটি দেশে। অভিযোগ আছে, বিদ্যুৎ খাত থেকে হরিলুট করে এই বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার করেছেন তিনি। অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে এরই মধ্যে অনুসন্ধানে নেমেছেন দুদকের কর্মকর্তারা। জব্দ করা হয়েছে বিপু, তার স্ত্রী ও দুই সন্তানের ব্যাংক হিসাবও। কিন্তু এখন পর্যন্ত দুর্নীতি ও অনিয়মে যুক্ত থাকা পরিবারের লোকজন এবং সহযোগীরা ধরা ছোঁয়ার বাইরে। দুদক বলছে, যুক্তরাষ্ট্রে কোম্পানি খুলে সেই কোম্পানির মাধ্যমে নসরুল হামিদ বিপু হাজার কোটি টাকা পাচার করেছেন। এই কোম্পানি প্রতিষ্ঠাকালে নসরুল হামিদ যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত বাসভবনের ঠিকানা ব্যবহার করেন। পাঁচ বেডরুমের এই বাসভবনের বর্তমান বাজার মূল্য ছত্রিশ লাখ সতেরো হাজার চারশো পনেরো মার্কিন ডলার। দেশে বিদ্যুতের প্রিপেইড মিটার সরবরাহ বাড়তে থাকে দু হাজার বিশ সালের পর। চীনের তিনটি কোম্পানি একটি চক্রে যুক্ত হয়ে মিটার সরবরাহ করে। এই চক্রে বিপুর সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন শামসুল আলামিন কাজল। মিটার বাণিজ্যের নামে অর্থ পাচারের ব্যাপক অভিযোগ আছে এই চক্রের বিরুদ্ধে। এদিকে পিপলস লিজিং লুটপাটের কারিগরদের মধ্যে অন্যতম হোতা শামসুল আলামিন গ্রুপের মালিক শামসুল আলামিন কাজল। জানা গেছে, ক্যাপ্টেন মোয়াজ্জেম পিপলস লিজিংয়ের চেয়ারম্যান থাকা অবস্থায় অনিয়মে প্রতিষ্ঠানটির আর্থিক ক্ষতির পরিমাণ এক হাজার আটশো চল্লিশ কোটি টাকা। পরোক্ষভাবে এসব অর্থের সবচেয়ে বড় সুবিধাভোগী ছিলেন শামসুল আলামিন গ্রুপ। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।
নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে একথা বলেন তিনি। মানিক আকবরের তথ্যে বিস্তারিত জানাচ্ছেন মাহিম মোস্তাফিজ।
আমাদের সামনে লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন।
নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, সাবেক স্বৈরাচার দেশি বিদেশি প্রভুদের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেই চলেছেন। বিএনপির চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মেলন উদ্বোধনী অধিবেশনে তিনি এসব কথা বলেন। শনিবার সকালে চুয়াডাঙ্গার স্থানীয় টাউন ফুটবল ময়দানে সম্মেলন উদ্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুধুমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমেই সংস্কারের বাস্তবায়ন সম্ভব বলে মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, বর্তমান সরকার যে সংস্কারের কথা বলছে সেই সংস্কারও বিএনপি চায়। বেশি সংস্কার করতে গিয়ে নির্বাচন করতে দেরি হলে ষড়যন্ত্রকারীরা সুযোগ নিতে পারে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে বিদ্যমান সমস্যা সমাধান করা সম্ভব বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দীর্ঘ পঁচিশ বছর পর চুয়াডাঙ্গা জেলা বিএনপির এই সম্মেলন অনুষ্ঠিত হয়। চুয়াডাঙ্গা জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের আয়োজন করে স্থানীয় বিএনপি, যেখানে ভোটের মাধ্যমে সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচন করা হয়। রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালারও আয়োজন করা হয়। মাহিম মুস্তাফিজ, কালের কণ্ঠ।
পাঁচটি বিসিএস এর মাধ্যমে মোট আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেবে সরকার। এর মধ্যে ক্যাডার পদে বারো হাজার সাতশো দশ জন এবং নন ক্যাডারে পাঁচ হাজার চারশো উনচল্লিশ জন। রোববার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, ক্যাডার পদে তেতাল্লিশতম বিসিএসে দু হাজার চৌষট্টি জন, চুয়াল্লিশতম বিসিএসে এক হাজার সাতশো দশ জন, পঁয়তাল্লিশতম বিসিএসে দু হাজার তিনশো নয় জন, ছেচল্লিশতম বিসিএসে তিন হাজার একশো চল্লিশ জন এবং সাতচল্লিশতম বিসিএসে তিন হাজার চারশো সাতাশি জনকে নিয়োগ দেওয়া হবে। তিনি আরও জানান, নন ক্যাডার পদে তেতাল্লিশতম বিসিএস থেকে ছয়শো বিয়াল্লিশ জন, চুয়াল্লিশতম বিসিএস এর এক হাজার সাতশো একানব্বই জন, পঁয়তাল্লিশতম বিসিএসে এক হাজার পাঁচশো সত্তর জন, ছেচল্লিশতম বিসিএসে এক হাজার একশো এগারো জন, সাতচল্লিশতম বিসিএসে তিনশো পঁচিশ জন ক্যাডার ও নন ক্যাডার পদে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে।
আগস্টের পর কাজে যোগ না দেওয়া একশো সাতাশি জন পুলিশ সদস্যর বেতন বন্ধ করে দিয়েছে পুলিশ সদর দপ্তর। পলাতক থাকায় তাদের বিরুদ্ধে অন্যান্য আইনি ব্যবস্থা নিতে থানায় মামলা করা হচ্ছে। এমনকি আলাদা করে টিমও গঠন করা হয়েছে পলাতক পুলিশ সদস্যদের গ্রেফতারে। মাজহারুল আলমের প্রতিবেদন।
পাঁচ আগস্টের পর কাজে যোগ না দেয়া একশো সাতাশি জন পুলিশ সদস্যের বেতন বন্ধ করে দিয়েছে পুলিশ সদর দপ্তর। পলাতক থাকায় তাদের বিরুদ্ধে অন্যান্য আইনি ব্যবস্থা নিতে থানায় মামলা করা হচ্ছে। এমনকি পলাতক পুলিশ সদস্যদের গ্রেপ্তারে আলাদা টিমও গঠন করা হয়েছে। তারা যেন বিদেশে পালাতে না পারেন সেজন্য বাতিল হচ্ছে তাদের অফিসিয়াল পাসপোর্ট। রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেক পুলিশ সদস্য এই কাজে যোগ দেননি। এতে করে পুলিশ সদর দপ্তর থেকে তাদের কাজে যোগদানের জন্য সময় বেঁধে দেওয়া হলেও একশো সাতাশি জন পুলিশ সদস্য নির্দিষ্ট সময়ের মধ্যে কর্মস্থলে আসেননি। সূত্র বলছে, কাজে যোগ না দিয়ে পলাতক থাকা পুলিশ সদস্যদের মধ্যে একজন ডিআইজি, সাতজন অতিরিক্ত ডিআইজি, দুজন পুলিশ সুপার, একজন অতিরিক্ত পুলিশ সুপার, পাঁচজন সহকারী পুলিশ সুপার, পাঁচজন পুলিশ পরিদর্শক, চোদ্দ জন এসআই ও সার্জেন্ট, নজন এএসআই, সাতজন নায়েক এবং একশো ছত্রিশ জন কনস্টেবল। পলাতক কনস্টেবলের মধ্যে দুজন নারী সদস্যও আছেন। ধারণা করা হচ্ছে, পলাতক পুলিশ কর্মকর্তাদের বেশিরভাগই দেশের বাইরে চলে গেছেন এবং তাদের বড় অংশই ভারতে অবস্থান করছেন। সূত্র বলছে, পলাতক পুলিশ সদস্যদের তালিকায় শীর্ষে আছেন ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, যার নামে আছে আটত্রিশটি মামলা। আরও আছেন অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার, প্রলয় কুমার জোয়ারদার, খন্দকার নুরুন্নবী, এস এম মেহেদী হাসান, সঞ্জিত কুমার রায় ও সুদীপ কুমার চক্রবর্তী, যাদের বিরুদ্ধে পাঁচ আগস্টের পর একাধিক মামলা করা হয়। পুলিশ সদর দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, এসব পলাতক পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। ইতোমধ্যে বেশ কয়েকজনের নামে বিভাগীয় মামলা হয়েছে। সম্প্রতি এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যারা এখন আর পুলিশ বাহিনীতে নেই তারা এখন সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে সন্ত্রাসী আইনে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পলাতক ও চাকরিচ্যুত কর্মকর্তাদের অফিসিয়াল পাসপোর্ট বাতিলের প্রক্রিয়াও শুরু করা হয়েছে, যাতে তারা দেশ ছেড়ে পালাতে না পারেন। পাসপোর্ট অধিদপ্তর ইতোমধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নাম ও জাতীয় পরিচয়পত্র চেয়ে চিঠি পাঠিয়েছে। পুলিশ সদর দপ্তরের গণমাধ্যম শাখার সহকারী মহাপরিদর্শক এনামুল হক সাগর জানান, পলাতক পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অংশ হিসেবেই প্রথমে বেতন ভাতা বন্ধ এবং পরে মামলা করা হচ্ছে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে তিন দিনের তীব্র সাম্প্রদায়িক সংঘর্ষে অন্তত বিরাশি জন নিহত ও একশো ছাপ্পান্ন জন আহত হয়েছে। একজন স্থানীয় কর্মকর্তা রোববার এ তথ্য জানিয়েছেন। পাকিস্তানের আফগানিস্তান সীমান্ত সংলগ্ন খাইবার পাখতুনখোয়ার প্রদেশের কুররাম জেলায় সুন্নি ও শিয়া সম্প্রদায়ের মধ্যে কয়েক দশক ধরে সংঘাত চলছে। এই সহিংসতায় গেল বৃহস্পতিবার পুলিশ পহরায় চলাকালীন শিয়াদের দুটি আলাদা গাড়িবহর হামলার শিকার হয়। এতে অন্তত তেতাল্লিশ জন নিহত হন এবং দুই দিনের বন্দুকযুদ্ধের সূত্রপাত ঘটে। নাম প্রকাশ না করা সত্ত্বে এক স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা বলেন, একুশ, বাইশ ও তেইশ নভেম্বর সংঘর্ষ ও গাড়িবহরে হামলার ঘটনায় বিরাশি জন নিহত ও একশো ছাপ্পান্ন জন আহত হয়েছে। নিহতদের মধ্যে ষোলো জন সুন্নি ও ছেষট্টি জন শিয়া সম্প্রদায়ের সদস্য। স্থানীয় সময় শনিবার রাত পর্যন্ত হালকা ও ভারী অস্ত্রের সংঘর্ষ চলতে থাকায় প্রায় তিনশো পরিবার এলাকা ছেড়ে পালিয়ে যায়। পাকিস্তানের মানবাধিকার কমিশন জানিয়েছে, জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সাম্প্রদায়িক সংঘর্ষে উনআশি জন প্রাণ হারিয়েছেন। এশিয়া কাপ খেলতে আজ সকালে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। আগামী উনতিরিশ নভেম্বর থেকে শুরু হবে আসরটি। এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল এবারের আসরে এ গ্রুপে খেলছে, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে থাকছে শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেপাল। এছাড়া বি গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও জাপান। টুর্নামেন্টের উদ্বোধনী দিনেই আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ, আর দ্বিতীয় ম্যাচে এক ডিসেম্বর খেলবে নেপালের বিপক্ষে। পরবর্তীতে তিন ডিসেম্বর গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ লঙ্কানরা। আজকের কালের কণ্ঠ সংবাদ এ পর্যন্তই। কালের কণ্ঠের সবশেষ সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot Kaler Kantho dot com. ফেসবুকে সংবাদের ভিডিও ও অনুষ্ঠান দেখতে ভিজিট করুন Facebook dot com slash Kaler Kantho এবং Facebook dot com slash Kaler Kantho ডিজিটালে। আর ইউটিউবে ভিডিও ও স্টোরি দেখুন আমাদের ইউটিউব চ্যানেল কালের কণ্ঠ ও কালের কণ্ঠ ডিজিটালে। সাথে থাকার জন্য ধন্যবাদ।